বেতাই দক্ষিণ জিৎপুরে চুরি হলো প্রায় বারো লক্ষ টাকা সোনার গহনা সহ আংটি ও মালা। সপরিবারে পুরী ভ্রমণ শেষে বেতাই দক্ষিণ জিৎপুরের বাসিন্দা গণপতি বালা বাড়িতে ফিরে দেখেন চোরে রান্নাঘরের জানালা কেটে ভেতরে ঢুকে দরজা থেকে শুরু করে আলমারি শোকেস ভেঙে প্রায় বারো লক্ষ টাকা সোনার গহনা, আংটি, মালা চুরি করে নিয়ে চলে গেছে। এরপরে গণপতি বালা তেহট্ট থানায় করে চুরির লিখিত অভিযোগ।
আরে একদিন তিন চার দিন আছে নাকি, একবার ঢুকলে আবার মানুষের ভয় আছে।
আমরা দেখা করতে পারি, কিন্তু সেইটা একেবারে।
ভেঙেছে, ভেঙেছে, সব তছনছ করে দিয়েছে। এটা কিছু ছিল,
শোকেসও ভেঙেছে না?
সব কিছু একদম তছনছ করে দিয়েছে। মানে এখানে বসে খেলা করেছে ওরা, এরকম একটা পরিস্থিতি যে ঘরের ভেতরে বসে খেলা করেছে।
কদিন গেছো তোমরা?
ওই দিনই করেছে।
আমি বাইরে কাজ করি। আমরা সতেরো তারিখে পুরীতে বেড়াতে গিয়েছিলাম, আর আজকে আঠাশ তারিখে আমরা বাড়িতে ফিরছি। এগারোটার সময় দেখি বাড়ির দরজা খুলে দেখি বাড়ির রান্নাঘরের জানলা কাটা আর আলমারি ভেঙে সব সোনা দানা সব কিছু নিয়ে গেছে। টাকা পয়সা ছিল, নগদ টাকা ছিল হাজার দশেক টাকা ছিল, আর সোনা প্রায় দশ থেকে বারো লাখ টাকা সোনা ছিল, সীতাহার ছিল, চারটা চেন ছিল, আংটি ছিল, তারপরে কানের দুল ছিল, নাকের নথ ছিল। আনুমানিক দশ থেকে বারো লাখ টাকার সোনা দানা সব আমাদের চুরি হয়ে গেছে। আমরা সর্বশাস্ত।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি আমরা, আর থানাওয়ালা বলছে দেখছি আমরা ইনভেস্টিগেশন করছি।
কুকুরে যাচ্ছে, কুকুর কুকুর পাওয়া যায় না কোথাও।
হ্যাঁ।